সে যা খেতে চায়।
সব খাওয়াবেন?
হুম।
বয়স্ক না ইয়াং?
উম, বয়স্ক না।
বয়স্ক?
না, আমি ইয়াং একটা ছেলে চাই, ঠিক আমার মতো।
বয়স্করা নাকি বেশি ভালোবাসে, তো বয়স্ক কি দোষ করছে?
না, বয়স্করা দুষ্ট থাকে, দুদিন পরে সাইডে চলে যাবে।
আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
হ্যাঁ, শেয়ার অপশনে গেলে নাম্বারটা পাবে।
নাম্বার কল দিলে আপনাকে পাবে?
হুম, অবশ্যই পাবে।
কীভাবে কথা বলবেন, অডিও না ভিডিও?
হুম, বন্ধুত্ব করলে তো অবশ্যই ভিডিওগুলো কথা বলতে হবে।
দেখাবেন?
হুম, সেটা যদি আমার মনে মতো হয় বন্ধু, তাহলে অবশ্যই হবে। একটা বন্ধু খুঁজতেছি, কেউ যদি আমার বন্ধু হতে চাও তাহলে শেয়ার অপশনে নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করো, তাহলে আমার সাথে বন্ধুত্ব করতে পারবা।
নাম কি?
আমার নাম মিথিলা,
বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাইল্লা। পেয়ারা?
হ্যাঁ,
পেয়ারা খাওয়াবেন?
পেয়ারা পেয়ারা তো সবারই খাওয়া যায় না।
কারে খাওয়াবেন?
হুম, যে আমার ভালো একটা বন্ধু হতে পারবে আমি তাকে খাওয়াবো।
তাই?
হুম।